নেপালকে হারিয়ে পাকিস্তানকে সেমিফাইনালে তুলল ভারত। ভারতের সামনে আছে আর মাত্র একটা ম্যাচ, যেটা জিতলেই পৌঁছবে ফাইনালে। তবে সেমিতে কাকে হারাতে হবে ফাইনালে পৌঁছানোর জন্য, আর ফাইনালে কার মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি, জানুন এই ভিডিওতে। ফাইনাল ম্যাচে কি আবারও হবে ভারত পাকিস্তান, জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেট সম্বন্ধিত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অফিসিয়ালি এশিয়া কাপের সেমিফাইনালে ভারতের মহিলা দল মঙ্গলবার নেপালকে হারিয়ে নিজেদের জায়গা পাকা করলেন স্মৃতি মন্ধানারা। ভারতের সেই জয়ের সঙ্গে মেয়েদের এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেল পাকিস্তানও। মন্ধানারা হেরে গেলে ভারত, পাকিস্তান এবং নেপালের পয়েন্ট সমান হয়ে যেত, তখন নেট রানরেটের অঙ্ক আসতো। কিন্তু ভারত জিতে এশিয়া কাপের সেমিফাইনালে তুলে দিল পাকিস্তানকেও। মঙ্গলবার নেপালের বিরুদ্ধে প্রথম ব্যাট করে ভারত। হরমনপ্রীত কৌর এই ম্যাচ খেলেনি, তার জায়গায় দলকে নেতৃত্ব দেন স্মৃতি মান্ধানা। কিন্তু নেপালের মতো সহজ প্রতিপক্ষের বিপক্ষে তিনি ওপেন করতে নামেননি। শেফালি বর্মার সঙ্গে পাঠানো হয় দয়ালান হেমলতাকে। তারা মিলে একশো বাইশ রানে জুটি করেন। নেপালের বোলিং আক্রমণের পক্ষে তাদের থামানো অসম্ভব হচ্ছিল। ফলে ওপেনার হেমলতা করেন সাতচল্লিশ রান, পাঁচটি চার একটি ছক্কা মারেন তিনি। শেফালি করেন একাশি রান, যিনি বারোটি চার ও একটি ছক্কা মারেন। শেষ বেলায় জেমিমা রড্রিগেস পনেরো বলে আঠাশ রান করেন। নেপালের সামনে একশো উনআশি রানের লক্ষ্য রাখে ভারত। যে রান তাড়া করতে নেমে নিয়মিত ব্যবধানে উইকেট হারায় নেপাল। ওপেনার সীতারানা মগরের করা আঠারো রান তাদের মধ্যে সর্বোচ্চ। শেষ পর্যন্ত ছিয়ানব্বই রানে থেমে যায় নেপালের ইনিংস। নেপালের বিরুদ্ধে এই ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন শেফালি বর্মা। এই ম্যাচ জিতে গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তান পৌঁছে গেল সেমিতে। অপরদিকে গ্রুপ বি থেকে সেমিতে যাওয়ার সম্ভাবনা বেশি শ্রীলঙ্কা ও বাংলাদেশের। সেক্ষেত্রে শ্রীলঙ্কা এক নম্বরে শেষ করে ভারতকে সেমিতে খেলতে হবে বাংলাদেশের সাথে, আর পাকিস্তান খেলবে শ্রীলঙ্কার সাথে। তাই ভারত যদি বাংলাদেশকে হারায় তবে তারা ফাইনালে খেলবে শ্রীলঙ্কা অথবা পাকিস্তানের সাথে। তবে এশিয়া কাপের পারফরমেন্স অনুযায়ী পাকিস্তানের চেয়ে ঢের এগিয়ে আছে শ্রীলঙ্কা, তাই শ্রীলঙ্কারই ফাইনালে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে বন্ধুরা, আপনারা কে কে চান মেয়েদের এই এশিয়া কাপে আবারও ভারত পাকিস্তান ফাইনাল হোক, যাতে ভারত পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জিততে পারে? কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।